আবার দেখেন তারা বলতেছে লেবুর হালি দুইশো টাকা। আমি শিওর ওরা বাজারে যায় না, বাজার বোধহয় কেউ কইরা দিয়ে যায়। আমি দেশের কয়েকটা জায়গা থেকে লেবুর দাম জোগাড় করেছি, একে একে দেখি। হ্যাঁ, প্রথমে বগুড়া,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার লেবুর দাম কিরকম?
আগে দুই তিন দিন আগে আমরা বেচছি আপনার সত্তর টাকা আশি টাকা হালি, সেই হিসেবে আজকে একটু কম আছে তুলনামূলক। যেমন ওই যে ওইটা বেচতেছি ষাট টাকা হালি, এটা পঞ্চাশ টাকা হালি।
মানে এই বড়টাই ষাট টাকা। ভাই লেবু কত করে যাচ্ছে? পঞ্চাশ টাকা হালি। তারপর লেবুর লেবুর দামটাই মনে হয় একটু বেশি নাকি?
লেবুর দাম বেশি, পঞ্চাশ টাকা হালি।
ভাই লেবুর বাজার কত যাচ্ছে?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হালি যাচ্ছে।
আচ্ছা, গতকাল কত ছিল?
গতকালে একই রেটই ছিল।
পঞ্চাশ টাকা।
কত দেখলেন? পঞ্চাশ টাকা হালি, তাই না? কক্সবাজার আসেন,
হ্যাঁ ভাইয়া, লেবু কত? খালি কত? খালি ষাট টাকা। একটা নিলে কত? একটা নিলে পনেরো টাকা, কম হবে না? না।
কত দেখলেন? ষাট টাকা হালি, তাই না? পটুয়াখালী আসেন,
হালি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। কি দাম কি বাড়ছে টাড়ছে নাকি?
না, এখন আগের মতনই আছে। মনে করেন যে রোজার এটা এখন তো সিজন না, রোজার আগে আসলে আপনার পঞ্চাশ ষাট টাকা, এখন ওই পঞ্চাশ ষাট টাকায় আছে।
হ্যাঁ।
কত দেখলেন? পঞ্চাশ টাকা হালি, তাই না? ঢাকায় আসেন,
মা মরিচ কত?
আড়াইশো গ্রাম পঁচিশ টাকা,
আর বেগুন?
বেগুন সত্তর টাকা কেজি,
লেবুগুলো কত? লেবুর হালি কত?
লেবু ষাট টাকা নিলে পঞ্চাশ টাকা রাখা যাবে।
কত দেখলেন? পঞ্চাশ টাকা হালি, তাই না? যশোরে আসেন,
বর্তমান দেশি লেবু বাজারে আর না আসার কারণে দেশি লেবুর একটু দাম বেশি। আমাদের বর্তমানে কেনা লাগতেছে দেশি লেবু আপনার সতেরোশো থেকে আঠারোশো টাকা শোয়া। আমরা এখন বেচতেছি বিশ টাকা পিস, অর্থাৎ এক হালি বেচতেছি সত্তর অথবা আশি টাকা।
একটু বেশি দাম আশি টাকা হালি, কিন্তু দুইশো টাকা তো না। তাইলে বলেন এত বড় একটা সবচেয়ে বড় রাজনৈতিক দল লেবুর দাম দুইশো টাকা হালি কিভাবে বলে? কি বার্তা দিতে চায়? কালবেলার রেফারেন্স দিচ্ছে। কালবেলা কার পত্রিকা? সন্তোষ শর্মার পত্রিকা। তো এই সন্তোষ শর্মা ইলিয়াসের ভিডিওতে দেখছেন সে কে? পুরা রয়্যাল লোক। তাহলে এইটা যে ইন্ডিয়ান একটা পরিকল্পনা প্রফেসর ইউনূসকে সরায় দেওয়ার, তাতে কোনো সন্দেহ আছে? বিচারের ভার আপনাদের উপরে দিলাম। বাংলাদেশে ইন্ডিয়ান প্ল্যান বাস্তবায়ন করা যাবে না, ফুল স্টপ।